নমস্কার, আমি দেবাশিস বিশ্বাস, বংশী নামেই সমধিক পরিচিত। একেবারেই সাধারণ নিম্ন মেধার একজন প্রাক্তন ছাত্র। খুব অল্প সময় আমি তেহট্ট বিদ্যালয়ে ছিলাম, একাদশ এবং দ্বাদশ শ্রেণী। তখন আমার বিভাগ ছিল বিজ্ঞান বিভাগ। তো ওই সময় যে সমস্ত শিক্ষকদের আমরা সান্নিধ্য পেয়েছিলাম, অধিকাংশই বিজ্ঞান বিভাগের শিক্ষক ছিলেন। বাংলা এবং ইংরেজিতে আমাদের জেনারেল ক্লাস একসাথে হতো সবাই। সেখানে বাংলাতে আমরা পেয়েছিলাম আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় এবং অত্যন্ত সাহিত্য জ্ঞানী রসিক বিধায়ক শ্রী কমলেন্দু সান্যাল মহাশয়কে। তার ক্লাস আমরা মন্ত্রমুগ্ধের মতো শুনতাম এবং তার সাহিত্যবোধ পরবর্তী ক্ষেত্রে আমাদেরকে অনেকটাই দিশা দেখিয়েছে। আর আমাদের ইংরেজি শিক্ষক ছিলেন শ্রীযুক্ত পাল, স্মরণ করতে পারছি না নামটা, আছেন রাস্তায় দেখি।
গণেশবাবু। গণেশবাবু।
হ্যাঁ, গণেশবাবু। আমাদের গণেশবাবু খুব প্রিয় শিক্ষক ছিলেন। ইংরেজি সাহিত্যটাই আমাদের নিতেন উনি সে সময়। ভবেশবাবু ছিলেন আমাদের ফিজিক্সের, অত্যন্ত গম্ভীর মানুষ ছিলেন। ওনার বিষয় জ্ঞান এবং শিক্ষা দেওয়ার যে কৌশল, সেটা আমাদেরকে অনেকটাই সাহায্য করেছে। আর আরেকজনের কথা না বললেই নয়, আমাদের রবীন্দ্রনাথ, রবিবাবু বলতাম আমরা, ব্যবসায়ী মানুষ, অনেক সমালোচনা হতো তাকে নিয়ে, কিন্তু অত ব্যস্ততার মধ্যেও ক্লাসরুমে আসার পরে একটা অন্য মানুষ হয়ে যেতেন। রসায়নের মতো একটা সাবজেক্ট, যদিও রসায়ন বলা হয়, তবু ওই সাবজেক্টের ভেতরে রসের সন্ধান পাওয়াটা বেশ কঠিন।
উনি সেটা ভীষণ ভালোভাবে রপ্ত করেছিলেন এবং আমরা দেখেছি আর কি, এরকম একটা জটিল বিষয়কেও কত প্রাণবন্ত করে শ্রেণীকক্ষে সেটাকে ডেলিভারেট করা যায়। প্রায় প্রত্যেকটা ছাত্রই, ছাত্রী যারা ছিলেন তারা সবাই স্বীকার করবেন যে রবিবাবুর ক্লাস মিস করবার কোনো উপায় ছিল না। মিস করলে সেটা একটা সারা জীবনের মতো একটা বড় ধরনের আমাদের লোকসান হয়ে যেত। আরও অনেক স্যারেরাই ছিলেন, সকলের কথা বলতে গেলে আরও সময় লেগে যাবে। প্রত্যেকেই শ্রদ্ধেয়। আর এখনকার তুলনায় বলতে গেলে তখন ছাত্র শিক্ষকের সম্পর্কটা পুরোটাই ছিল একদিকে সম্মান বোধের নিরিখে দেখা, আর একদিকে তাদের আপত্য স্নেহ এবং ভালোবাসা, এই দুইয়ের মেলবন্ধনে একটা অত্যন্ত ভালো সময় ছিল। আজকের সঙ্গে তুলনা করতে গেলে এখন একেবারে বিপরীত মেরুতে চলে গিয়েছে ছাত্র শিক্ষকের সেই সম্পর্কটা। সামাজিক সম্পর্কটাও ক্ষয়িষ্ণু দশার মধ্যে দিয়ে চলছে। হয়তো অনেকে আমার সাথে একমত হবেন না। এখনও ভালো ছাত্র আছে, ভালো সম্পর্ক আছে, ভালো শিক্ষক আছেন, কিন্তু সংখ্যায় কমে গিয়েছে। তার ফলে বলতে হচ্ছে সম্পর্কটা অনেকটাই পাল্টে গিয়েছে এবং সেটা ভালোর দিকে না, খারাপের দিকেই গিয়েছে। তো তেহট্ট বিদ্যালয়ে তো অল্প সময় ছিলাম। আমাদের সঙ্গে যারা পড়াশোনা করতো তার মধ্যে যাদব ঘোষ প্রথম হতো। শুধু পড়াশোনাতেই নয়, স্পোর্টসের মাঠে দেখেছি 100, 200 মিটার এবং 400 মিটারে যাদব ঘোষের কোনো জুড়ি ছিল না। জেলা অবধি প্রতি বছরই ও প্রথম হতো। খুব দুঃখের সঙ্গে স্মরণ করছি যাদবকে, অসময়ে আমাদের ছেড়ে চলে গিয়েছে। একটা ভালো প্রতিভা ঝরে গিয়েছে। যাদব যেখানেই থাকুক ভালো থাকুক। সুবিনয় পড়তো আমাদের সাথে, পরবর্তী ক্ষেত্রে তো শিক্ষকতার কাজ করে এখন অবসর জীবন যাপন করছে। এই যে উৎসব হচ্ছে তার সঙ্গে সুবিনয়কে দেখছি, ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। টটা ছিল আমাদের সাথে, সুমিত, ওকেও দেখলাম, ও তো এখন ওই বিদ্যালয়েরই ম্যানেজিং কমিটির সভাপতি হিসাবে কাজ করছে, উৎসব কমিটির সঙ্গে আছে। ওর কাছ থেকেই কিছু খবর টবর পাই। আমিও কিছুদিন আগে আমাদের হাঁসপুকুরিয়া বিদ্যাপীঠের প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ পালন করেছি। আমিও সেই সময় উৎসব কমিটির সম্পাদক ছিলাম। আমার একটা ভাস্ট এক্সপিরিয়েন্স হয়েছে ওই সময়। ভালো কাজ করতে পারলে, মানুষের কাছে গেলে এখনও মানুষ ভীষণ রকমভাবে সাড়া দেন। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি প্রত্যেকটি ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রীদের একটা অত্যন্ত গোপন সূক্ষ্ম একটা জায়গা থাকে। আমরা সেখানে পৌঁছাতে পারলে তাদের কাছ থেকে যেমন পুরোনো দিনের স্মৃতি আমরা খুঁজে পাই, তার সঙ্গে যে যত বেশি দিনকার পুরনো তার ভেতরে সেই ভালোবাসাটা, স্কুলের প্রতি তার সেই সম্মান, শ্রদ্ধাবোধ, সেই সময়ের যে পরিবেশ, সেগুলো নতুন করে তাদের মধ্যে জেগে ওঠে। আশা করব যারা দূরে আছে, যারা বাইরে প্রতিষ্ঠা পেয়েছে, যারা হয়তো কর্মের কারণে তেহট্ট ছেড়ে বা এলাকা ছেড়ে অন্যত্র আছেন, তারা সবাই আসুন। আগামী যে দিনগুলোতে প্ল্যাটিনাম জয়ন্তী উৎসব সাড়ম্বরে পালন করবার জন্য একটা যৌথভাবে প্রয়াস নিয়ে যে চেষ্টা চলছে, সবাই মিলে সেই চেষ্টায় সামিল হই। যার যেমন সামর্থ্য আছে, যে যেদিক দিয়ে পারি আমাদের সেই সামর্থ্য উজাড় করে দিয়ে আমাদের যে প্রিয় বিদ্যালয় তেহট্ট উচ্চতর বিদ্যালয়, সেই বিদ্যালয়ের ৭৫ বছরের পার করে আরও ২৫ বছর পর যখন শতবর্ষ উদযাপিত হবে, তখনও যেন আজকের এই অনুষ্ঠানের যে ঝলক, আজকের মানুষের যে ভালোবাসা, আজকের যে আবেগ, যে উচ্ছ্বাস, এগুলোও যাতে ওই সময় সমাদৃত হয়। তখনকার ছাত্র সমাজ, অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক সমাজ, তারা যাতে এই প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষের যে উদযাপন উৎসব তাকে স্মরণ করে সেই সময় এই বিষয়টা নিয়ে তারা অনেক ভাবনা চিন্তা করতে পারে। সার্বিক সাফল্য কামনা করি আমাদের যে উৎসব, চেষ্টা করব উপস্থিত থাকার। এখন সবারই ব্যস্ততা বেড়েছে, আমাদেরও বেড়েছে। কোনো একদিন কোনো এক সময় নিশ্চয় যাব, পুনর্মিলনে যাওয়ার চেষ্টা করব, পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হবে, খুব ভালো সময় কাটবে। সবাইকে আসার জন্য অনুরোধ করছি, যারা যেখানেই থাকুন না কেন, স্কুলের সঙ্গে যাদের যোগাযোগ আছে, প্রাক্তন শিক্ষক যারা বেঁচে আছেন তারাও আসুন, প্রাক্তন শিক্ষার্থী যারা আছেন তারাও সবাই আসুন। একসঙ্গে আবার ছাত্র শিক্ষকের সেই পুরনো সম্পর্ককে আমরা আর একবার ঝালিয়ে নিই, আবারও টাইম মেশিনে চেপে একটু পিছিয়ে যাই। আশা করব অত্যন্ত সাফল্যের সঙ্গে এই উৎসব শেষ হবে। সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার।